Hello guys, back to my YouTube channel. তো আজকে আপনাদের দেখাবো বোম্বাই টুস কীভাবে তৈরি করতে হয়। তো বোম্বাই টুস তৈরি করা একদম ইজি। তো ডিম লাগে শুধু, ডিম দিয়ে খালি পাউরুটি দিয়ে চুবাই ছেড়ে দিবেন। এই দেখতে পারতেছেন আমরা ডিমের ভিতরে চুবিয়ে চুবিয়ে ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। তো এইভাবে ছাড়লেই হয়ে যায়। তো এটার ভিতরে বেশি কিছু লাগে না। এটার ভিতরে ডিমের ভিতরে শুধু দিতে হয় ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ, আর কিছুই দিতে হয় না। তো এইভাবেই মানে কি পাউরুটি চুবাই চুবাই ছাড়লেই হয়। তো খেতে খুব সুস্বাদু লাগে। তো আপনারাও খেয়ে দেখবেন এভাবে, আসলে খুব মজা লাগে। এই এগুলো মনে করেন যে যে একবার খাবে তো এক প্যাকেট এক বসাতে খেয়ে ফেলতে পারবে একজন লোক, এত মজা লাগে। এটা আসলে গপ্প মারতাছি না ভাই, একদম সত্যি কথা। তো এই বোম্বাই টুস বানাইতে গিয়ে খুবই মজা করলাম আমরা। তো এই মুরব্বিটাকে অনেক চেতাইলাম আমি, তো আমির ভাইকে। তো বললাম তাকে যে এটা ভাই কী টুস, এটা কি তৈরি করতেছেন? সে বলতাছে আমাকে এটা বোম্বাই টুস। আমি বলছি যে না, এটা বোম্বাই টুস না, এটা এক টুস। সে বলতাছে না, এটা বোম্বাই টুস। আমি বলছি না ভাই, এটা এক টুস। তো আমার সাথে এক কথায় দুই কথায় খুব রাগ হয়ে গেছে। তো আমাকে অনেকগুলা গালিও দিছে সে। তো গালি দেওয়ার পরও মানে কি আমি রাগ হই নাই, হাসতাছি। তো সে খুব মজা করে গালি দেয় সব সময়। তো ওইভাবে গালি দেয় না যে আপনি রাগ হবেন, তো রাগ হওয়ার মতন কিছু এরকম কিছু বলে নাই। তো আমাকে অনেক গালি দিছে। তো আমার সাথে একদম ফ্রি মাইন্ডে সবসময় চলাফেরা করে, যে কারণে আমাকে গালি দেয়। তার গালি শুনে আমার খুব হাসি এসে পড়ছে, যে তো সে একজন মুরব্বী লোক, যে কারণে তার সাথে রাগ হইতে পারি না, আমার বয়সও বড়। তো বকা দিল মানে কি মানে কি হাসি আসে। তো সে মনে করেন যে এই কথা নিয়ে খুব হাসাহাসি করলো। পরে তাকে বুঝাইলাম যে আসলে ভাই দেখেন, এটা ইংলিশে বলে একটুস, তো আপনি বলছেন যে এটা হিন্দিতে হইছে বলে বোম্বাই টুস, এই ইন্ডিয়ানরা বলে বোম্বাই টুস, তো এটা ইংলিশে কিন্তু একটুস হয়। কয় না ঠিক আছে, সে পরে মেনে নিছে। পরে হাসাহাসি করলাম দুইজন কিছুক্ষণ। তো যাই হোক, তারপরে মিলে জিলে দুইজনে কাজ করলাম। তো বানাইলাম অবশেষ। অবশেষ বানানোর পরে আমাদের এক প্যাকেট পুরো ফুল বাঁচতে হয়েছে। তো এক প্যাকেট ফুল বাইজা ফেলাইছি। তো খেতে খুব সুস্বাদু লাগে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। এবং আমাদের নতুন চ্যানেল, এটা আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিও বানাইতে, নতুন নতুন ভিডিও বানাইতে আমাদের আগ্রহ জাগবে। তো আমাদের একটু সাপোর্ট করবেন সবাই। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা ইতিমধ্যে মানে কি আমাদের বাজার শেষ হয়ে আইছে, তো আর বেশি বাকি নাই। তো পুরো ফুল প্যাকেটে বাজা হয়ে গেছে। তো আসলে মানে কি এটা করতাম না, তো আমাদের বস হঠাৎ করে বলতেছে শর্টকাটে কি দেওয়া যায়, যে কারণে মানে কি শর্টকাটের ভিতরে তো আর কোনো উপায় নেই। তো এই বোম্বাই টুস ছাড়া বোম্বাই টুসটা লাস্টে বাইজা দিলাম। তো ভেজে দেওয়ার পর সব কিছু আমরা গার্নিশিং দিতেছি। তো গার্নিশিং দেওয়া আমাদের মানে কি এখনও হয় নাই। তো ওই যে প্লেটে সাজানো হইতাছে, তো কিছুক্ষণের ভিতরে আমাদের প্লেটার করা শেষ হয়ে যাবে। তো প্লেটার করা আমাদের শেষ ইতিমধ্যে দেখতে পারতেছেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।